তো আমার প্রিয় দর্শক, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওটার মূল টপিক হচ্ছে নতুনরা ইউটিউবে কোন ভিডিও ছাড়বে, how to get more views on YouTube for beginners. তো তাহলে এই ভিডিওটা তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের একটা কথাই বলি, তুমি কিন্তু একজন ইউটিউবার হতে এসছো, তাই জন্য তুমি ইউটিউবার যদি হতে চাও তাহলে আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা আমরা তোমাদেরকে পরামর্শ দেব বা শেখাবো এবং চাইবো যে তুমি একজন সাকসেসফুল ইউটিউবার হও। তাহলে তোমাকে একজন সাকসেসফুল ইউটিউবার হতে হলে তোমাকে বলবো, তুমি ইউটিউব চ্যানেল অলরেডি তৈরি করে রেখেছো এবং সেখানে ভিডিওও ছাড়ছো, কিন্তু ভিডিও ছেড়ে তুমি দেখছো যে সেই ভিডিওতে দুটো তিনটে পাঁচটা দশটা তারপরে আর ভিউজ হচ্ছে না। তাহলে তোমার কোথায় ভুল হচ্ছে, তাই তো? সেই ভুলটাই আজকে আমি সংশোধন করাবো। তো ধরে নাও তোমার একটা টেকনিক্যাল চ্যানেল, তো টেকনিক্যাল চ্যানেলে তুমি একটা ভিডিও ছাড়লে যে how to get more views on YouTube. যেমন ধরো আমি এই ভিডিওটা করছি, তো এই ভিডিওটা তো আমি একা করছি না, আরও অনেকেই করেছে। আজ থেকে 2 বছর আগে, 5 বছর আগে যারা এই ভিডিওটা ইউটিউবে তৈরি করে পাবলিক করে রেখেছে, আর আজকে আমি নতুন করছি, তাহলে এক চান্সেই আজ থেকে 2 বছর 5 বছর আগে এই ভিডিওটা যারা আপলোড দিয়ে রেখেছে তারা তো যে ভিউজ পাবে, আজকে আমি এই ভিডিওটা আপলোড করছি আমার নতুন চ্যানেল বা একদমই নতুন, আমি তো সেই ভিউজ পাবো না। সেই জন্য তোমাকে বলবো যে তুমি তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করার জন্য যদি একদম তুমি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে তুমি সবার আগে বাছো যে কোন ভিডিওটা তোমার চ্যানেলে তুমি ছাড়বে। অর্থাৎ এক কথায় তুমি ফাইন্ড আউট করো কোন ভিডিওটা তোমার নতুন ইউটিউব চ্যানেল ছাড়লে সেই ভিডিওটা দর্শক দেখে। তাহলে এই বিষয়টা কিন্তু আমি বলছি না, এই বিষয়টা ইউটিউবই বলে দিচ্ছে যে এই ভিডিওগুলোকে তোমাকে সাজেস্ট করে দেওয়া হচ্ছে, তোমরা এই ভিডিওটা ইউটিউবে ছাড়ো। আর সেটাই কিন্তু এই ভিডিওটার আজকের ভিডিওর মূল টপিক, বা তোমরা এখান থেকে শিখবে। তাই এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর সেই সাথে নোটিফিকেশান বটনটা অল করে দিয়ে রাখো, তাহলে এইরকম ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ভিডিও তুমি সবার আগে পাবে। এবং তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের জন্য এগুলো ইম্পর্টেন্ট ভিডিও হবে। তুমি সবার প্রথমে তোমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি খুলে নেবে এবং সেখান থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপস তোমার চ্যানেলের সাথে যেটা লগ ইন আছে সেই ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ওপেন করে নেবে। তো উদাহরণস্বরূপ আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপটা ওপেন করে নিলাম। তো এখান থেকে আমি আমার যে ওয়াইটি স্টুডিও অ্যাপটা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে সেখান থেকে সুইচিং করে নেব। তো সুইচ অ্যাকাউন্টে আমি ক্লিক করে নিলাম।
তো দেখো আমার এই ইউটিউব স্টুডিও অ্যাপটা এখান থেকে ওপেন হয়ে গেল এবং এটা আমার কিন্তু টেকনিক্যাল চ্যানেল। তাহলে তোমার যদি টেকনিক্যাল চ্যানেল হয়ে থাকে একদম নতুন, তাহলে তুমি তোমার টেকনিক্যাল চ্যানেলে ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেবে, আমি যেভাবে করলাম। আর পাশাপাশি বলবো, তুমি যে কন্টেন্টগুলো তৈরি করছো সেই কন্টেন্টগুলো তো তুমি জানো যে আমি এই এই কন্টেন্ট তৈরি করছি, কিন্তু দেখতে পাচ্ছ ভিউজ নেই। তাহলে তুমি এখন মূল সমস্যা যেটা তৈরি হয়েছে, কোন ভিডিওটা তুমি ছাড়লে দর্শকরা তোমার ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করবে, সেই জন্য এখানে এই যে আমি ওয়াইটি স্টুডিওটা খুলে নিয়েছি, এটা ড্যাশবোর্ডটা ওপেন হয়ে আছে। এখান থেকে তুমি চলে যাবে, এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যানালিটিক বলে একটা অপশান, এই অ্যানালিটিক অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো অ্যানালিটিক অপশান আমি ক্লিক করে দিলাম। তুমি এই যে উপরে দেখতে পাচ্ছ রিসার্চ বলে একটা অপশান, এই রিসার্চ অপশানে তুমি ক্লিক করে দাও। তো ক্লিক করে দিলে তুমি দেখতে পাচ্ছ এটাকে দেখো আমি দেখাচ্ছি এক্সপ্লোর টপিক, তার নিচে দেখো একটা সার্চ বক্স, তার নিচে দেখো লেখা আছে টপ সার্চেস। কি লেখা আছে? যে টপ সার্চেস দিয়ে লেখা আছে গ্রো ইউটিউব চ্যানেল। এই গ্রো ইউটিউব চ্যানেল, তার মানে তোমাকে গ্রো ইউটিউব চ্যানেল নিয়ে একটা ভিডিও তৈরি করতে বলছে। কে বলছে? ইউটিউব বলছে। তাহলে এই টপিকের পরে তুমি একটা ভিডিও তৈরি করতে পারো। ধরো এটা পছন্দ হলো না, তাহলে ইউটিউব চ্যানেল আইডিয়াস ইন্ডিয়া, এরপরে একটা ভিডিও তুমি তৈরি করতে পারো। তারপরে দেখো ইউটিউব সাবস্ক্রাইবার ইনক্রিজ অ্যাপ, এর উপরে একটা ভিডিও তৈরি করতে পারো। নতুবা রিসেন্ট ভিডিওস বলে দেখতে পাচ্ছ। তো দেখো এখানে একটা ভিডিও রিসেন্ট ভিডিওতে একদম থাম্বনেল সহ ছবি দেখা যাচ্ছে। এখানে কি লেখে তা দেখা যাচ্ছে যে 99% ইউটিউবার এই জন্য ব্যর্থ হয়, ভুল করেও এই কাজগুলো করো না। এই ব্যক্তি মহোদয়া এই ভিডিওটা আপলোড দিয়েছে। তারপরে দেখো আরেকটা ভিডিও, মাত্র একটি ভিডিও দিয়েই শর্ট চ্যানেল মনিটাইজ করুন। তাহলে এটা আরেকটা থাম্বনেল দিয়ে ভিডিও তোমার নিচে দেখাচ্ছে, মানে ওয়াইটি স্টুডিওতে অ্যানালাইসিসে দেখাচ্ছে। তো এখান থেকে তুমি কি করবে, এই ভিডিওগুলোর উপরে কোনো একটা ভিডিও তোমরা এখান থেকে বেছে নাও। বেছে নেওয়ার পরে সেই টপিকের পরে তুমি তোমার মতন করে ভালো করে এই টাইটেলটাকে ম্যাচ করে টাইটেল দিয়ে একটা ভিডিও তুমি তৈরি করো। তৈরি করে তুমি সেই ভিডিওটা আপলোড দাও এবং সেখানে পাবলিক করো, করে তুমি তোমার ইউটিউব চ্যানেলে ছাড়ো। তাহলে দেখবে তোমার ভিডিও অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে এবং অডিয়েন্স তোমার ভিডিওটা দেখে যদি ভিডিওটা ভালো কন্টেন্ট তুমি তৈরি করতে পারো তাহলে সে সাবস্ক্রাইবও করবে, লাইক কমেন্টও করবে। তাহলে বুঝতে পেরেছ, এই ওয়াইটি স্টুডিওতে ইউটিউবই সাজেস্ট করে দিচ্ছে যে এই ভিডিওগুলো তুমি তোমার চ্যানেলে ছাড়ো। তাহলে বিষয়টা বুঝেছো, এটাই হচ্ছে আমার বলার মূল উদ্দেশ্য। আর এইভাবে তোমরা নতুনরা ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য ভিডিও খুঁজে পাচ্ছ না, তো এইভাবেই তুমি তোমার ভিডিওটা ইউটিউবে যে সাজেস্ট করে দিয়েছে সেই ভিডিওটাই এখান থেকে তুমি বেছে নিয়ে তুমি তোমার কন্টেন্ট তৈরি করো। তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে দিলাম যে এই ট্রিক বা টিপসটা তোমরা কাজে লাগাও এবং এইভাবে তোমরা ভিডিও আপলোড দাও এবং পাবলিক করো, তাহলে দেখবে তোমার ভিডিও প্রচুর প্রচুর ভিউজ আসবে আর সেই সাথে সাবস্ক্রাইবারের সংখ্যাও বাড়বে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা যারা নতুন ইউটিউবার তোমাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।